আমরা কি অন্যায় অপরাধ করছি?
আমি কাকে বলবো আমার এই দুঃখের কাহিনী?
আমার ছেলে জিজ্ঞেস করে, মা আমি কি, আমার হাতটা কি আমার বাবার মতো হয়েছে?
চার চারটা সন্তানকে এতিম।
আপনারা বলেন, একটা মানুষকে খুন করার জন্য কয়টা গুলি লাগে? আমার জনির বুকে 18টা গুলি করে।
আমি যখন এসএসসি পরীক্ষা দিতে গিয়েছি, প্রতিটি সন্তান তার বাবার হাত ধরে পরীক্ষা দিতে গিয়েছে। আমি আমার বাবাকে পাশে পাইনি। আমি বিশ্বাস করি আমার বাবা আছে, আমার বাবা একদিন ফিরে আসবে।
মা তুমি ভালো আছো? আমার আজকে ব্রিলিয়ান্ট সোনার টুকরো সন্তান, এই সন্তানকে আরে আজকে আমি রাস্তায় রাস্তায় আঁকি সুমনদের ভাই বোনের সাথে রাস্তায় রাস্তায় সমাবেশ করি। আমি কোনোদিন মাসুমের মা কখনো ঘর থেকে বেরোয় নাই। আজকে তার মা সমুদ্রের হাত ধরে ধরে এখানে এসে গেলে সমুদ্রকে পাওয়ার জন্য, আমার সন্তানদেরকে পাওয়ার জন্য আমরা রাস্তায় রাস্তায় ঘুরি। আমাদের কত অধিকার থেকে আমরা বঞ্চিত কেন? আমরা কি অন্যায় অপরাধ করছি? যদি আমাদের সন্তান অপরাধ করে আপনাদের দায়িত্ব খুঁজে বের করে কেন আমাদের কত কষ্ট করলে? আমার তো একটাই সন্তান, আমার একটাই সন্তান।
যে আপনারা মেরে ফেলেছেন, আমাকে লাশটা দেন, আমি কোনো প্রতিবাদ করব না, আমি কোনো মামলা করব না, আমি শুধু এক পট মাটি দিতে চাই। আমাকে সেই এক পট মাটি দেওয়া থেকে বঞ্চিত করা হচ্ছে। করা হয়েছে চৌধুরী আলমের চার চারটা সন্তানকে এতিম। তারা আজকে রাস্তায় রাস্তায় ঘুরে বাবার খুঁজে। আমার পরিবারটা বিধ্বস্ত হয়ে গেছে।
আমার ছেলের ছবিটা ছিল এইটাই, আপনারা সবাই দেখেন কেমন দুষ্টপুষ্ট ছেলে। আর এখন বর্তমানে আমার এই ছেলের অবস্থা হলো এই, যখন মুমূর্ষু অবস্থায় মেডিকেলে ফেলে রেখে গেল, ডান্ডা বেরিয়ে দেওয়া, মনে হয় আমার ছেলে ডাকাত, তাকে ডান্ডা বেরিয়ে দিয়ে ফেলে রেখে গেছে। আমার এই বউটা হলো বিধবা এবং তিনটা নাতনি, তাদেরকে দেখাশোনা করে কে? আমি এক বৃদ্ধ লোক, আমার উপরে যে ছেলের মাঠটা পড়ে দিয়ে গেছে, আমার পক্ষে এটা সম্ভব হয় না। আমি কিছু আর বলতে পারছি না। আমার এই তিনটা সন্তানের নিয়ে, এই বিধবাকে নিয়ে চলতে আমার খুব কষ্ট হচ্ছে, আমি খুব কষ্টতে আছি। আমি কাকে বলবো আমার এই দুঃখের কাহিনী? আমার এই যুবক ছেলেকে আমি কাঁদতে নিয়ে যখন আজ যাই তখন আমার কেমন হয়ে গেছে। আমি কারো কাছে কোনো কৈফিয়ত নাই। আমি আল্লাহর কাছে অপরাধী। আল্লাহ, আপনি আমার এই সন্তানের বিচার করবেন। আপনার বিচার বড় সূক্ষ্ম, বড় নির্মম, বড়।
আমার পরিচয় দিতে গেলে এখন আমাকে বলতে হচ্ছে আমি গুম খালেদ হাসান সোহেলের স্ত্রী। মানে এই পরিচয় আমি আর কতদিন দেবো? আজকে 10টা বছর ধরে সবার সামনে এই একটা পরিচয় শুধু আমাকে বলতে হচ্ছে। আমার নিজের একটা পরিচয় আছে, আমি সেই নিজের পরিচয় পরিচিত হতে চাই। আমি 10টা বছর আমি আমার ছেলে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি। আমার ছেলে এখন বড় হয়েছে, আমার ছেলে জিজ্ঞেস করে, মা আমি কি, আমার হাতটা কি আমার বাবার মতো হয়েছে, আমার পা কি দেখতে আমার বাবার মতো, আমি কি আমার বাবার সমান হয়ে গেছি? এগুলোর উত্তর আমাদের কাছে নেই। আমি ওকে কি বলে বুঝ দিব? ছোট যখন ছিল তখন তো বুঝ দিয়েছি বাবা বাইরে আছে, আসবে, কিন্তু এখন তো বড় হয়েছে, এখন তো সে বুঝতে পারে। এখন তাকে আমি কি বলে সান্ত্বনা দিব? আমি নিজেকে কি বলে নিজেকে সান্ত্বনা দিব?
19শে ডিসেম্বর আমার জনিকে জেল গেট থেকে সাদা গাড়িতে উঠিয়ে নিল। আমি খবর পাই 2:30টার দিকে। 2:30টার থেকে রাত্রে 2:30টা পর্যন্ত আমি পাগলের মতো প্রত্যেকটা সংস্থা দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছি, কেউ স্বীকার করে না যে আমার ছেলেকে এসে। রাত্রে 2:30টায় বাসায় গেছি, পরে আমার স্ত্রী, আমার ছেলের ওয়াইফ আমার জড়ায় ধরছে, জনি কোথায়? আপনারা বলেন, আমি তো ওই দিন কি উত্তর দেই তাদের কাছে, জনি কোথায়? আমি নিজেই তো জানতে পারি না আমার জনি কোথায়। আমার এমন একটা ছেলে ছিল, 22 বছর বয়সে সে মারা যায়। কোনোদিন আমার চোখের দিকে তাকায় কথা বলেনি। তার একটাই অপরাধ, সে বিএনপি করত, এই তার অপরাধ। আপনারা বলেন, একটা মানুষকে খুন করার জন্য কয়টা গুলি লাগে? আমার জনির বুকে 18টা গুলি করে। আমি হাতে হাতে তারা যখন লাশ বেরোতেছে, একটা একটা করে চিহ্ন আমি হাতে হাতে দেখছি, 18টা ক্ষত আমার জনির বুকে।
আমার ভাইয়ের যখন 2 বছর বয়স তখন থেকে সে রাস্তায় রাস্তায় এই ছবি হাতে দাঁড়িয়েছিল। প্রথম যখন সে গুম প্রতিরোধ দিবসে এসেছিল তখন হাজার হাজার ক্যামেরাম্যানের ভিড়ে সে ভীত সন্ত্রস্ত হয়ে গিয়েছিল। তখন সে আস্তে আস্তে বুঝতে পারলো যে এই ছবি হাতে দাঁড়িয়ে থাকলে আমরা একদিন বাবাকে ফিরে পাবো। তখন আমার সেই ছোট্ট ভাই আমাকে বলতো, আপু ক্যামেরার দিকে তাকাও, আঙ্কেলরা বাবাকে খুঁজে বের করে দিবে, বাবার ছবি দেখাও। আজকে 4.5 বছর হয়ে গিয়েছে। আমি যখন এসএসসি পরীক্ষা দিতে গিয়েছি প্রতিটি সন্তান তার বাবার হাত পরীক্ষা দিতে গিয়েছে, আমি আমার বাবাকে পাশে পাইনি। আজকে আমি যেদিন আমার রেজাল্ট পেয়েছি, আমি 5-এও পিএসসিতে গোল্ডেন পেয়েছিলাম, আমার সেই গোল্ডেন ডে আবার এসেছে, কিন্তু আমি সেই দিনটা আমার বাবার সাথে উদযাপন করতে পারিনি। আমি সেই দিনটাতে আমার বাবাকে পাইনি, যার কারণে আমার এই রেজাল্ট আমাকে আনন্দ দিতে পারেনি। ভালো রেছি, আমি বিশ্বাস করি আমার বাবা আছে, আমার বাবা একদিন ফিরে আসবে, এই বাংলার মাটিতে আমার বাবার বিচার হবে।